Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকালবেলা অনেকক্ষণ সকাল হয়ে গেছে, কিন্তু ভিডিওটা অন করা হয়নি। আর এখন এসে গেছি রান্নাঘরে। আর এখানে হচ্ছে রান্না এখন বসিয়ে দিয়েছি, কারণ আজকে দুরকমভাবে রান্না হবে। কুন্তলের সম্পূর্ণ নিরামিষ খাবে আজকে, কালকে যেহেতু পূজা, ও পুরোপুরি নিরামিষ খাবে, তো ওর জন্য নিরামিষ রান্নাগুলো আগে এখানে গ্যাসে করে নিচ্ছি। আর আমাদের আমিষ তো বাইরে হয় বা বাইরে করে, তো এখানে নিরামিষটা করে নিচ্ছি। তো এমন ঝাঁঝ দিয়েছি না, নিজেরই হচ্ছে চোখ ফোখ জল বেরিয়ে গেল। তো চলো রান্নার সাথে থাকো, হোক তোমাদের ব্লগটা। এই যে ওর মতো অল্প অল্প করে চিচিঙে ভেজেছি, অল্প আলু ভাজা হয়ে গেছে, চাপা দিয়ে রেখেছি। আর এখন গ্যাসে করছি হচ্ছে ঢ্যাঁড়স সর্ষে। এই যে ঢ্যাঁড়স সর্ষে হচ্ছে। আর এদিকে আমি বাবার জন্য হচ্ছে করছি তালের রুটি। বাবা টিফিনে গিয়ে তালের রুটি খেয়ে নেবে। আর রুটিটা করে রাখছি, বাবা এসে খাবে। কিছু পরে দূরে তারা বলবে হয়তো তখন। এগুলোকে পাট করে এখন এর মধ্যে রেখে দেবো, বাবা এসে খাবে। এখন দু ভাই বোনে হচ্ছে মারামারি করছে। ক্যামেরা তুলবো না, তোমরা দু ভাই বোনে কেন মারামারি করছো আমাকে বলতে হবে। এই কেন মারামারি করছো, কেন মারামারি করছো?
দোল দিয়ে দিয়েছি।
একদম না, একদম দোল দেবে না, একদম দোল দেবে না। খুলে দিস ভালো করে। হ্যাঁ, এইটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা খোল, তাহলে এটা দেখ অনেকটা চওড়া মতো হবে।
কেমন করে
আর একটা খোল, হ্যাঁ এই দেখ এবার হয়েছে। না তারা, হ্যাঁ এবার হয়েছে। এবার বস দেখ কত চওড়া হয়েছে। শুয়েও পড়তে পারবি তুই, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, কিচ্ছু হবে না।
গলে যাবে না তো? বস না।
শুয়ে পড়, একবার শো, একবার শো, কিচ্ছু হবে না। শুয়ে পড়, পুরো শুয়ে পড়, কিচ্ছু হবে না।
শুবি তো।
ছোট ছোট ফাঁদ গলবি না। বাবা রে, এদিকে হবে আলু পোস্ত। আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি।
এখন বানাচ্ছি।
বাটার টোস্ট বানাবো, তার জন্য পাউরুটিটাকে একটু ভালো করে সেঁকে নিচ্ছি। আর এখানে মায়ের জন্য বানিয়ে দিয়েছি, মা খাবে বাটার টোস্ট। মা চিনি দেবো আপনারটায়? তো এই যেখানে হচ্ছে অলিভ চিংড়ি মাছ ভাজা। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ওদিকে নিরামিষেরগুলো করে নিয়ে তারপরে আজ করলাম। এখানে হবে ডিমের ঝাল, সেই জন্য হচ্ছে যেখানে যে বাবার মায়ের ভেজেছি এখানে, আর এখানে হচ্ছে আমার ভাজছি পোচ করে আমারটা ঝাল করবো, আর বাবাদেরটা পেঁয়াজ দিয়ে। সেই জন্য আমি আমার পেঁয়াজ দিয়ে ভালো লাগে না ঝালের জন্য পোচে ঝাল খাবো। ঠাকুর আনতে যাবে, এই যে বারোটা বাজে, খেয়ে নিচ্ছে নিরামিষ ভাত। খেয়ে দিয়ে যে গালে ভাত লেগে আছে। হ্যাঁ, আর এই যে গোপের কাছে। হ্যাঁ, তো এই যে খাওয়া হয়ে গেছে, এই আলু পোস্তটা দিয়ে খাচ্ছে। ভালো হয়েছে?
চলো, এই যে বেরোচ্ছেন ঠাকুর আনতে। হাতে ওইটা কি ফাটাবে, ছড়াবে? ওরে বাস, সাবধানে যাও, ফোনটা সাবধানে রাখবে। মেয়ের কাণ্ড দেখো। এটা কি হচ্ছে অলি? এটা কি হচ্ছে দেখেছো কাণ্ড? বাথরুমের মধ্যে এই করছে যে। কি হচ্ছে এটা? কি হচ্ছে? হ্যাঁ, একা একাই কি করছে দেখেছো? দেখো ভাত হয়েছে, ডিমের ঝাল আর আলু পোস্ত। কোন তোর একটু খায়নি, রেখে গেছে আমার জন্য, আর অলির জন্য চিংড়ি মাছ ভাজাই রয়েছে। তো চলো, চিংড়ি মাছটা আমি খাবো না, থাক, বাবা যদি খায় খাবে। আমি আলু পোস্তটা আর মাছের ঝাল দিয়ে, এই ডিমের ঝাল দিয়ে খেয়ে নেবো। চলো চলো খেয়ে নিই। অলির দাদা অলিকে হচ্ছে যে তিনতলা ঘর বানিয়ে দিয়েছে, তাই তো?
সেই দাঁতাটা দেখাবে না, হ্যাঁ দেখালে ভেঙে দিবে।
হুম, হুম, খুব সুন্দর হয়েছে।
এটা ভালো হয়েছে।
দেখি কি হলো, কামড়ে নিয়েছিস জিভে? জিভে কামড়ে নিয়েছিস? দেখি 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 দেখি। এদের দুজনেরই বাঁশ চাই, এরকম সরু সরু বাঁশগুলো নিয়ে
ওরে বাবা রে, ডগি আসছে। ওরে বাবা রে, আমাকে না ঠেঙি দেয়। ওরে বাবা রে, ও বাবা গো, ওরে বাবা রে, পালিয়ে গেল আমাদেরকে দেখে।
চলে ওই দেখ, বুড়োতে ভেঙে দিবি নাকি লাঠিতে?
ওরা তুই দেখিয়ে যা না,
বিকেলবেলা হয়েছে তো, এদের দুজনের লাঠি নিয়ে লাঠালাঠি শুরু হয়ে শুরু হয়ে গেছে।
এরা লাটালাটি করছে।
এই তো
কি বলছে?
শুনলে তবে তো।
ফটকে বড় বাড়ি।
অলি, আরে ঋষভ, ছোটদেরকে বাঁশ নিতে নেই।
ছোটা পটকা বড় ধামাকা।
এটা তো ছোট।
ওটা ছোট তো ভেবেছো কি? এখন বাড়ি চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও। এই যে মিম খুব ছিল, অলির সাথে খুব খেলছিল, আর মিম চলে যাচ্ছে। আর এই তো টাটা সোনা।
অলি টাটা। ভিডিও
হুম, তো এই যে অলি টাটা, অলি টাটা, যাও সাবধানে, বেশি মাইকের কাছে যাবে না। এসো,
Coming.
ভালো করে বলো।
Coming.
Yes coming Adrika, yes coming, এসো। ইয়েস কামিং মানে এসো।
তুমি স্কুলে এসেছো?
হ্যাঁ।
তাই? তোমার ব্যাগটা পিছন ঘুরেও দেখি তোমার ব্যাগটা কেমন। ওয়াও, এই ব্যাগটা তোমাকে কে দিয়েছে?
জেঠাই।
না, কে দিয়েছিল?
মামুনি।
হ্যাঁ, মামনি দিয়েছিল ব্যাগটা। তো তুমি এই ব্যাগটা নিয়ে স্কুলে এসেছো, তো sit properly, sit properly, sit properly. Yes, very good, very good. What is your name?
Aditya.
What is your father name? What is it?
আগে ব্যাগটা খুলি।
আচ্ছা, what is your mother name?
তাই
Hmm, what is your mother name? What is your mother's name?
দাঁড়া আমি
হ্যাঁ, এবার বলো না, আগে বলে দাও উত্তরগুলো। What is your mother's name?
তুমি তুমি দুয়া মাথা।
তোমার বয়স কত? তোমার জেলা কি?
হাউলা।
তোমার থানা কোথায়?
বাংলা।
তোমার বাড়ি কোথায়?
এখানে।
বাড়ি এখানে কি বাড়ি বলো?
বাংলা পাটনা।
Very good. তো মা আজকে গেছিলো একটু বাগনানে। হয় আমার একটা কানের পরা হয়নি, খুলে গেছে, খুলে রেখেছি, খুলে গেছে, কে পড়াবে তাই ভাবছি। তো গেছিলো বাগনানে শাখা পড়তে, অনেকদিন থেকেই বলছে, মানে প্রায় দু মাসের মতো শাখা পড়বে শাখা পড়বে শাখা পড়বে। আজকে গিয়ে পড়ে এসছে দুটো শাখা। তো অনেকদিন সব মোটা শাখার, বাবার শখে পড়েছে। দেখো
আমি কথা নয়, আমি খুব স্বাভাবিকভাবেই নামটি নেব না।
হ্যাঁ,
যে ছেলেটির সঙ্গে এই বছরই তার বিয়ে হওয়ার কথা ছিল মেয়েটির, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল।
শাখাগুলো ভালো, ডিজাইনগুলো আর খুব কম প্রাইসে পেয়েওছে।
একেবারে শুরুতে আমাদের টেলিফোনে যখন সাক্ষাৎকার দিয়েছিল তখন একেবারে ইমোশনাল হয়ে পড়েছিল।
এই যে
আজকে কিছুটা সামলে এক ওই সেই দিন সেই রাত পরবর্তী দিনের ঘটনা এবং সবটা বিশদভাবে বলেছে।
দাঁড়া, ডিজাইনটা বোঝা যাচ্ছে দুহাতেই পড়েছে, এবং সঙ্গে মোটা পলাও পরে নিয়েছে একদম।
দু একটা বড় প্রচুর প্রশ্ন এই বাবারা সবসময় টার্গেটেড ইন্টারভিউ দু একটা বড় চর্চার জায়গা আছে।
নাহলে সরু মোটা শাখার সাথে মোটা সরু মোটা পলাই ভালো, সরু পলা ভাল লাগে না।
এক হচ্ছে পুলিশ অধিদপ্তরের
চলি, ওয়াও, দোতলা ঘর বানিয়েছো, কই দেখি।
ঘর।
বাহ, খুব অত কাছে না, একটু দূরে নিয়ে যাও, আর একটু দূরে নিয়ে যাও। হ্যাঁ, দারুণ হয়েছে তো ঘরটা, খুব সুন্দর কালারফুল ঘর তোমার। মানে ওকে ঘর বানিয়ে দিতে হবে তো এক্ষুনির মধ্যে, এক্ষুনি মানে এক্ষুনি দিতে হবে। তো ঘরটা বানিয়ে দিতে এখন নিয়ে দেখাচ্ছে, দেখো বন্ধুরা আমাদের দোতলা ঘর। তো এই যে চলে এসেছে ওপরে খাওয়া দাওয়া করে, আর এসে একটু চুলটা খুলে দিয়ে শুয়ে পড়েছে। চুলটার গোড়াগুলো পুরো ভিজে গেছে, এত গরম না আজকে, প্রচণ্ড গরম পড়েছে জানো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর কুন্তল তো আসেনি, ওদের যেহেতু কালকে পূজা, তো ওখানেই সমস্ত কাজে ব্যস্ত। একটু পরে ও আসবে, আখষষ্ঠীর সমস্ত জিনিসপত্র নিয়ে একটু আখষষ্ঠী বানিয়ে দিতে বলেছে ওখানে ঠাকুরের জন্য। তো আখষষ্ঠীটা বানাবো, যখন বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করছি। কখন আসে দেখি।
অলিকে ঘুম পাড়িয়ে দিয়ে বানাতে হবে, অলিকে ঘুম ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপর বানাবো। ঘুমোতে তো ওনার বারোটা বাজবে, বারোটার পরে বানাবো। চলো পরে আবার কথা হবে। তো এই যে হাজব্যান্ড চলে এসেছে, আর এখন চলে এসেছে। আমি এবার হচ্ছে এটাকে বানিয়ে ফেলি। বারোটা কটা বেজে বাজে, বারোটা পনেরো হয়ে গেছে। তো চলো এটা বানিয়ে ফেলি। বানানোর জন্য কী কী এনেছি দেখে নাও। এই যে এখানে কলা, তিনটে কলা। প্রথমে আমি কলাটাকে ছাড়িয়ে চটকে নেব। এখানে কী কালারের আবির বলতো? হলুদ আবির। এখানে কী কী কালার নিয়ে এসেছে? হলুদ।
হুম।
আর এতে কী আছে? ওগুলোকে ভালো করে চটকে নেবো, মিহি করে একদম। চালের গুঁড়ো দিয়ে করি তো,
কী করো?
চালের গুঁড়ো দিয়ে করি। এই প্রথম ময়দা দিলাম, মানে আমাদের চালের গুঁড়ো দিয়ে করতে দিয়েছি মাকে, মানে বাপের বাড়িতে।
হুম। তিনটে কলা তো হয়ে যাবে তো?
সেটাই তো ভাবছি। মিহি করে এটাকে মিহি করে বেটে নিয়ে চটকে নিতে হবে। এবার ময়দা দিয়ে ভালো করে, খুব শক্তও না আবার খুব পাতলাও না, একটা ভালো করে ডো বানিয়ে নেব। গঙ্গা জল দিয়ে আবারও ভালো করে তিনটে করে নিয়েছি। একটা হচ্ছে হলুদ কালার করব, একটা হালকা গোলাপি কালার আনার চেষ্টা করব, আর একটা হচ্ছে গ্রিন কালার। একটু একটু করে হলুদ আবির আবির দেবো, আর এটাকে ভালো করে ওগুলোকে সব জায়গা করলাম এইগুলোকে। তারপর আমি দেখিয়ে দেবো আমাকে ঘুমিয়ে পড়। তো এই যে চলছে।
খুব সুন্দর হয়েছে।
এই থালাটা যদি একটু বড় হতো ভালো হতো। তো এই যে আমার বানানো কমপ্লিট। এখন আমি এর ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেবো।
এই হচ্ছে একদম ফাইনাল লুক। খুব একটা ভালো পারিনি, কারণ প্রথমবার একদম নিজে হাতে বানালাম, তো একদম প্রথমবার বলতে পারো। তো চেষ্টা করেছি, নেক্সট টাইম আরও ভালো করে করার চেষ্টা করব। তো এই হচ্ছে পদ্ম ফুল। তো মোটামুটি করার চেষ্টা করেছি, হয়তো খুব একটা ভালো হয়নি, মানে খুব একটা ভালো হয়নি, মোটামুটির মধ্যে হয়েছে, যেটুকুনি পেরেছি করেছি। আর সত্যি কথা বলতে মানে এর আগে আমি বানিয়েছি আখষষ্ঠী মায়ের, মানে মা বানাতো দেখেছি আমার বিয়ের আগে মা, তারপরে মা সাথে থেকেছে, মানে হেল্প করেছে কেউ, আমি তাকে একটু হেল্প করেছি, সে আমাকে হেল্প করেছে, দুজন মিলে বানিয়েছি। কিন্তু এই প্রথমবার একদম নিজে সমস্তটা করে বানিয়েছি। ভগবান গণেশের কৃপায় যেন ঠিকঠাক থাকে কাল পর্যন্ত, ভগবান গণেশ যেন আমার সহায় হয়ে এটাকে যেন ঠিকঠাক রাখে। তো আর একটা জিনিস আজকে ভালো ঘটেছে জানো তো, বাবা গণেশের জন্য আমি তো আখষষ্ঠী এদিকে বানাচ্ছি, আর এদিকে না একটা জিনিস খুব মিরাক্কেল ঘটেছে জানো তো। কী মিরাক্কেল জানো? এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরের দরজাটা, তোমরা মাঝে সাঝেই দেখবে এইভাবে পর্দাটা কিন্তু দেয়া থাকে, কারণ এই যে চাবির লকটা না, এইটা এইটা না খারাপ হয়ে গেছিলো। কীভাবে খারাপ হয়েছিল বলো তো? এই মানে ওই দরজার চাবিটা এই দরজাতে লাগিয়ে বেধড়ম মানে ঘোরানো হয়েছে, যার ফলে দরজাটার লকটা এটা খারাপ হয়ে গেছিলো। আজকে আমি হঠাৎ দেখছি এই দরজাটার লকটা ঠিক, মানে কেউ কিছু হয়নি, দেখো হ্যাঁ দেখো পুরো ঠিক। মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এটা কীভাবে ঠিক হলো আমি নিজেও বুঝতে পারছি না। সব সময় এটা যেহেতু মানে ভেতর দিকে ঢুকে গেছিলো জানো তো, আর বেরোতো না। আজকে দেখছি হঠাৎ এরকম, মানে প্রায় বাবা গণেশের কৃপায় এটা ঠিক হয়ে গেছে। একদম যেটাকে বলে সেই অবাক হয়ে যাওয়ার মতো হয়েছি। এটা দু বছর ধরে খারাপ, দু বছরও কি তারও বেশি আগে, মানে প্রায় আমার বিয়ের মনে হয় এক দু বছর পরেই খারাপ হয়ে গেছিলো। মানে ওই লকটা ভুলভাল লাগিয়ে মানে বেশ করে খোলার চেষ্টা করা হয়েছে, তার ফলে খারাপ হয়ে গেছিলো। কিন্তু এত বছর পরে ওটা ঠিক হয়নি, ওরকমভাবেই চলতো। এত বছর পরে এটা যে ঠিক হয়ে গেল আজকে হঠাৎ করে কী করে আমি নিজেও বুঝতে পারলাম না। তো এই যে বাবা গণেশের আখষষ্ঠী আমি এখানে বানালাম, আর ওটা ওখানে ঠিক হয়ে গেল। তো যাই হোক, ভগবানের দয়া ছাড়া কিছুই সম্ভব না, হয়তো ভগবান দয়া করেছে। বাজে হচ্ছে দেড়টা, রাত দেড়টা। তো আমার এই এটা বানানো কমপ্লিট হয়েছে। আর এখানের অবস্থা তো দেখতেই পাচ্ছ, পুরো ছড়ানো ছিটানো। এখানটা এখন পরিষ্কার করব, করে তারপরে ঘুম। আর এটাকে আমি এখানে রেখেছি। আর এই যে একদম ঘর পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন বাজে হচ্ছে, দাঁড়াও, এই যে বাজে হচ্ছে একটা তেতাল্লিশ। তো এখন করব মুখটা আমার এই যে স্কিন কেয়ার একটু। রাত্রিবেলাতেই আমি জাস্ট ক্রিমটা লাগাই, তো তাই যত রাত্রি হোক এটা আমি লাগিয়ে শুই। এখন এই যে এই ক্রিমটা ইউজ করবো, এটা নতুন ইউজ করছি, খুব ভালো এটা ক্রিমটা, তো এটা ইউজ করব। একটু ওয়েট করবো, সিরামটা লাগিয়েছি, একটু ওয়েট করে নিই, তারপর এটা ইউজ করব। এক মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি যে ক্রিমটা নিয়েছি ডট ডট করে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।